সো হাই গাইজ, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, ফেসবুক থেকে প্রচুর টাকা আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি সঠিক পদ্ধতিটা একবার জেনে নিতে পারেন যে এই পদ্ধতিতে ভিডিও রিলস আপনাকে আপলোড করতে হবে, দেন কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং আপনার প্রচুর ভিউ হবে এবং সেখান থেকে কিন্তু আপনি প্রচুর টাকাও ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। বন্ধুরা, দীর্ঘদিন ধরে আপনি ফেসবুক চালাচ্ছেন, এখনো পার্সোনাল মোডটাকে প্রফেশনাল মোডে অন করেননি, যদি না করে থাকেন তো আজই করে নিন। আপনার সমস্ত ফ্রেন্ডরা ফলোয়ার্সে পরিবর্তন হয়ে যাবে। যদি আপনার এই সংক্রান্ত যদি কোনো সমস্যা ফেস করতে হয় তো কমেন্টে বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন যে আপনার ফেসবুক সংক্রান্ত এই সেটিংসে গিয়ে এই প্রবলেম হচ্ছে, তো সেই সংক্রান্ত ভিডিও বন্ধুরা আমি অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসবো। এবং আজকে আমি দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুকের ড্যাশবোর্ডের মধ্যে গিয়ে আপনারা সমস্ত কিছু অ্যানালিটিক্স করবেন, কি ধরনের ভিডিও আপনাকে বানাতে বলছে ফেসবুক, কি ধরনের ভিডিও আপনাকে আপলোড করতে বলছে, সমস্ত কিছু জানতে পারবেন এবং কোন জায়গা থেকে আপনার ভিডিওটাকে আপলোড করলে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং আপনাকে দীর্ঘ একটি অডিয়েন্স আপনি পেতে পারেন, সেই পদ্ধতিটা কিন্তু আপনি দেখাবো। বন্ধুরা, আপনারা ফেসবুকে গিয়ে শুধু স্ক্রল করে যাচ্ছেন, ভিডিও দেখছেন, মেসেজিং করছেন, এই দেখছেন, নোটিফিকেশন দেখছেন, বেরিয়ে আসছেন, এটা করলে কিন্তু বন্ধুরা হবে না। এবং যে টুকটাক আপনারা যে রিলসগুলো আপলোড করছেন সেগুলো আপনারা পার্সোনাল অ্যাকাউন্ট থেকেই হয়তো আপলোড করছেন, যদি ইন ফিউচারে যদি অনেক ভিউজ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা সেখান থেকে কিন্তু কিছু করতে পারবেন না, আর্নিং আপনার চ্যানেলটাকে মনিটাইজেশনও করতে পারবেন না। এখন মনিটাইজেশন দিচ্ছে ফেসবুক এবং ফেসবুক থেকে প্রচুর হিউজ হিউজ মানি কিন্তু এখান থেকে সবাই উপার্জন করে যাচ্ছে। আপনারা সোশ্যাল ব্লেডে গিয়ে আপনারা কিন্তু যে কোনো প্রোফাইল গিয়ে দেখতে পারবেন যে তার কিন্তু ফেসবুক থেকে কত ইনকাম হচ্ছে, ইনস্টা থেকে কত ইনকাম হচ্ছে, ইউটিউব থেকে কত ইনকাম হচ্ছে। আজকে মোবাইলের মাধ্যমে আমি দেখিয়ে দেবো যে আপনারা কিন্তু সেটিংসের মধ্যে গিয়ে আপনারা ড্যাশবোর্ডের মধ্যে যাবেন এবং সেখানে গিয়ে কোন পোর্শন থেকে ভিডিওটা আপলোড করতে হবে এবং সেখানে যে ট্রেন্ডিং মিউজিকগুলো আছে সেটা কিভাবে লাগাতে হবে, কিভাবে সেটিং করতে হবে, মোবাইলের মাধ্যমে আপনারা কিন্তু জাস্ট দু তিন মিনিটের মধ্যে এটা শিখে যাবেন। খুব সিম্পল ওয়েতে বন্ধুদের দেখাবো, তো ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু ভিডিওটা আপনারা কিছু বুঝতে পারবেন না যে কোন পার্ট থেকে আমি কোন পার্টে যাচ্ছি। সো বন্ধুরা, ভিডিও যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রয়োজনীয় এরকম কাজের ভিডিও, টেকনিক্যাল ভিডিও বন্ধুরা আমি প্রতিনিয়ত নিয়ে আসি এবং আমার চ্যানেলে ভিজিট করে আপনারা দেখতে পারবেন যে স্টেপ বাই স্টেপ একটা চ্যানেল কীভাবে খুলতে হবে, একটা প্রফেশনাল চ্যানেল কীভাবে খুলতে হবে এবং সেখানে কি আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে ভিডিও করবেন, কীভাবে এডিটিং করবেন, কীভাবে আপলোড করবেন, ইচ অ্যান্ড এভরিথিং বন্ধুরা সমস্ত কিছু দিয়ে রেখেছি। সো বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমি ততক্ষণে চলে যাবো কিন্তু আমাদের মোবাইল স্ক্রিনে। সো গাইস, চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে এসে আপনারা ফার্স্ট চলে আসবেন ফেসবুক অ্যাপের মধ্যে। ফেসবুক অ্যাপ এরকম খুলে গেলে কিন্তু আপনারা এই জায়গা থেকেই মূলত আপনারা আপলোড করে থাকেন create reel, create story etcetera থেকে। বাট বন্ধুরা আপনারা এরকম ফটো ক্লিক জায়গায় ক্লিক করে নেবেন। ফটোতে ক্লিক করে নেওয়ার পরে আপনার পুরো প্রোফাইলটা এরকমভাবে সামনে খুলে যাবে। দেখুন নিচেই দেখতে পাচ্ছেন কিন্তু সি ড্যাশবোর্ড এবং এই জায়গায় কিন্তু আপনাদের চলে যেতে হবে। এই সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনারা এখান থেকে এক্সপ্লোর করতে বলছে, বাট এই জায়গাতে এখন এক্সপ্লোর করবেন না, এটাকে জাস্ট এরকমভাবে ব্যাক করে নিন। ব্যাক করে নেওয়ার পরে আপনার লেভেলটাকে দেখে নিন যে কোন লেভেলে আপনার পজিশনটা আছে, আপনাকে কী গ্রেডে করতে বলছে, কীরকমভাবে এগোতে বলছে। দেন ব্যাক করে নিন। ব্যাক করে নিয়ে দেখুন এখানে একটি লেভেল দেখাচ্ছে, রিচ দেখাচ্ছে এবং তার পারফরমেন্স থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু বন্ধুরা এখানে সিম্পলি দেখিয়ে দিচ্ছে।
দেন এখান থেকে নিচে আসুন, নিচে আসলে দেখুন এখান থেকে টুলস অপশন থেকে শুরু করে আপনার নিচে সাপোর্ট আরও অনেক কিছু এখানে অপশান দেখাচ্ছে। এবং আপনার যদি এটা প্রোফাইলটা যদি লেভেল যদি আপনার হাই লেভেল হয়ে থাকে দেন কিন্তু আপনার এই টুল সেকশানে অনেকগুলো কিন্তু এখানে টুলস খুলে যাবে। বাট এখানে দেখুন এখানে চার পাঁচটা দেখাচ্ছে, বাট তার মধ্যে আপনাকে চলে যেতে হবে অ্যাচিভমেন্টের মধ্যে। দেখুন এখান থেকে আমি অ্যাচিভমেন্টে ক্লিক করে নেবো। অ্যাচিভমেন্টে যখন আপনারা ক্লিক করবেন দেখুন এখান থেকে আপনাদের অনেকগুলো অপশান আবার খুলে যাচ্ছে। রিলস সেকশান দেখাচ্ছে, লিজেন্ডারি লেভেল দেখাচ্ছে এবং পাশে সি অল দেখাচ্ছে। তো এক্সপ্লোরে চলে যাবেন, এক্সপ্লোরে চলে গিয়ে আপনারা এখান থেকে কিন্তু ক্রিয়েট রিল করতে পারবেন। এখান থেকেই বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের রিলটাকে আপলোড করবেন। দেন এখান থেকে অ্যালাউ অ্যাক্সেস করতে হবে। অ্যালাউ অ্যাক্সেসে আপনি যখন ক্লিক করবেন তখন ফার্স্ট টাইমই হবে এটা, অ্যালাউ করে দিলাম। দেন আপনার গ্যালারির মধ্যে চলে যাবে। দেখুন এখান থেকে কোনো একটি ভিডিও জাস্ট আমি এখান থেকে সিলেক্ট করব। তো এখান থেকে আপনার আপনাদের পছন্দের যে ভিডিও সেটাকে কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। এইভাবে আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে রাইট দিকে অডিও অপশানে চলে গেলাম। অডিওতে গিয়ে দেখুন অ্যাড মিউজিক, তো অ্যাড মিউজিকে ক্লিক করে দেওয়ার পরেই দেখুন সমস্ত মিউজিক এখানে ওপেন হয়ে যাচ্ছে। দেন এখান থেকে আপনার স্ক্রল ডাউন করতে হবে, নিচে নামান। নিচে নামানোর পরে দেখতে পাচ্ছেন এখানে ট্রেন্ডিং বলে দেখাচ্ছে। তো এই ট্রেন্ডিং অপশান থেকে কিন্তু বন্ধুরা আপনাদের মিউজিক কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। যেখানে টপ এর যে মিউজিকটা আছে ধরুন সেটাকেই আমি এখান থেকে সিলেক্ট করলাম এবং সিলেক্ট করে আমি একটু প্লে করে শুনেও নিচ্ছি যে কেমন এটাকে সঙ্গে ম্যাচিং খাচ্ছে। তো এখান থেকে ডান অপশানে চলে যাবেন, ডানে গিয়ে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনার কিন্তু রিলটা অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে এবং ডান দিকে অনেক অপশান দেখাচ্ছে। এখানে আপনার এফেক্ট সেকশন দেখাচ্ছে, এফেক্ট আপনারা চেঞ্জ করতে পারবেন, ভিডিওর কোয়ালিটি কিন্তু এখান থেকে আপনারা ডেভেলপ করতে পারবেন, বিভিন্ন রকমের এফেক্টসও দিতে পারবেন। দেখুন এভাবে কিন্তু আপনারা সমস্ত চেঞ্জ করে নিয়ে আপনাদের যেটা ঠিক লাগবে তো সেরকমভাবে কিন্তু আপনারা এটাকে সেট করে নেবেন। দেন এখান থেকে হয়ে গেল। দেন এখান থেকে আপনারা যদি চান এখান থেকে কোনো টেক্সটও অ্যাড করতে পারেন। এখানে আমি টেক্সট অপশানে গিয়ে দেখুন এখান থেকে স্টার্ট টাইপিং বলছে, আমি এখানে কিছু লিখলাম, ধরুন লিখলাম my village, এরকমভাবে my village লিখে দিলাম। এখানে লিখে এক লোগো আমি দিয়ে দিলাম। এরকমভাবে আপনারা সেট করে দিয়ে কিন্তু এটা সিমিলারলি আবার ডান করে দেবেন। তো আমি এখান থেকে ডান করে দিলাম। দেখুন এখানে মিডিলে চলে এসছে, তো ঠিকই আছে। এখান থেকে এটা আমি চেঞ্জ করে দেবো। দেন আবার ডান করে দিয়ে দেখুন এখান থেকে টেনে কিন্তু আপনার পজিশন মতন যে কোনো জায়গায় আপনি চেঞ্জ করতে পারবেন। চাইলে আরও প্রকার টেক্সট আপনি অ্যাড করতে পারবেন এবং এটার সঙ্গে আরও অনেক কিছু কিন্তু আপনি চেঞ্জেস করতে পারবেন। সিমিলারলি নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে গিয়ে এখানে আপনার টাইটেল ডিসক্রিপশন দিতে বলছে। তো শর্ট আপনি একটি টাইটেল দিন। ধরুন আমি এখান থেকে লিখলাম সিমিলারলি my village, আপনার পছন্দ মতন আপনি কিছু একটা নাম দিয়ে দিলেন। দেন এখান থেকে আবার আমি বাংলাও লিখে দিচ্ছি, ধরুন আমাদের গ্রাম, এরকমভাবে আপনারা কিবোর্ডটা ডাউনলোড করে নেবেন। বাংলা কিবোর্ড যদি প্রবলেম হয়ে থাকে তো আমাদের গ্রাম এরকমভাবে আমরা টাইপ করে দিলাম। এটাতে যদি কিছু চেঞ্জেস করতে হয়, সাপোজ এখানে আমি একটি ইমোজি দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম। দেন একটি হ্যাশট্যাগ ইউজ করবেন, একটি হ্যাশট্যাগ আমি ইউজ করছি, ধরুন ভিলেজ লিখলাম। ভিলেজ টাইপ করার সঙ্গে সঙ্গে অনেকগুলো অপশান চলে আসছে। আমি ভিলেজ লাইফ এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে আপনি অ্যাট the rate করে আপনি কোনো কিছু মেনশান করে দিন কোনো না কাউকে। ধরুন আমি একটি নাম টাইপ করলাম, আমার নামই টাইপ করে দিলাম ধরুন এখান থেকে। তো এইভাবে টাইপ করে দেওয়ার পরে কিন্তু আপনার সমস্ত কাজই শেষ। যদি আপনি এটাকে ইনস্টাতে যদি শেয়ার করতে চান তো দেন ইনস্টাগ্রামের এই অপশানে ক্লিক করে এখান থেকে এটাকে অন করে দিতে হবে। তো একই ভিডিও আপনার কিন্তু দুটো জায়গায় পাবলিশ হয়ে যাবে।
তো এখান থেকে ব্যাক করে নিলেন, দেন এখান থেকে শেয়ার নাও চলে যাবেন। ব্যাস, শেয়ার নাও চলে যাওয়ার পরেই আপনার সমস্ত কাজ শেষ। এবার তারপর আপনি ধীরে ব্যাক করে চলে আসতে পারবেন। এটুকুই ছিল মেনু।
And so guys, যদি ভিডিওটা অবশ্যই কাজের মনে হয়ে থাকে, যদি আপনার কোনো হেল্পফুল মনে হয়ে থাকে, তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thank you very much.